ওরিয়েন্ট এন্টারটেনমেন্ট প্রযোজিত আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত documentary short film Verdict of সুন্দরবনসের একটি বিশেষ স্ক্রিন শট হয়ে গেল দক্ষিণ কলকাতা অ্যাক্রোপলিসের সিনেপলিসে। ভারতীয় সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জানাতে তাদের নতুন মিউজিক ভিডিও মা কি দুয়া টক the voice শিরোনামের একটি আসন্ন ডকু ফিচার লঞ্চ হয়। অনুষ্ঠানের শুভ সূচনা হয় ওরিয়েন্ট এন্টারটেনমেন্টের পরিচালনায় ডক্টর পূর্ণেন্দু রায়ের উষ্ণ অভ্যর্থনায়। অনুষ্ঠানে সম্মানিত অতিথি ও শিল্পপতি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা জম্মু ও কাশ্মীর শহরে সম্পর্কিত পেহেলগাঁও হামলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিটের নীরবতা পালন করা হয়। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। মিউজিক ভিডিওটির পোস্টার উন্মোচন করা হয়। এদিন উপস্থিত ছিলেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত ডকুমেন্টারি ফিল্মের শর্ট the documentary of সুন্দরবনসের নির্দেশিত দিলীপ ঘোষ, টক the ভয়েসের স্ক্রিপ্ট রাইটার আসিফ ইকবাল, ওরিয়েন্ট এন্টারটেনমেন্টের প্রডিউসার এবং স্ক্রিপ্ট রাইটার অলিভিয়া ডানলপ সহ অন্যান্যরা।
Over here. If you can come over here, please, on the stage. So he is the lyricist of the song.
আর অবশেষে ট্রেলার লঞ্চ হচ্ছে আজ।
আচ্ছা, যেটা বলতে চাইছো সেটা হচ্ছে trailer launch of Talk the Void. এটা একটা খুব সেন্সিটিভ এবং ভীষণ মনের কাছের একটা সাবজেক্ট, কারণ ইমোশনাল প্রবলেম বা সাইকোলজিক্যাল প্রবলেম আমরা সকলে জানি it's a very prevalent in the society, কিন্তু আমরা এটা নিয়ে কেউ কথা বলতে চাই না। Nobody wants to talk about it. So this is a film, আমরা যেটা সবাইকে জিজ্ঞেস করছি যে আপনাদের মধ্যে কখনো এরকম হয়েছে যে আপনারা কারুর সাথে কিছু কথা বলতে চান, কিন্তু কার সাথে কথা বলবেন বুঝতে পারছেন না? So this film is about a person who has been affected by the childhood certain trauma, আর সে কিভাবে সেটা অ্যাডাল্টে রিপ্রেজেন্ট করছে এবং কিভাবে সাইকোলজিক্যাল প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, আর সেটা কথা বলে কি করে ইমপ্রুভ করা যায়। সো আমাদের এই সিনেমাটা করার পেছনে উদ্দেশ্য হচ্ছে যে we should encourage people যে প্লিজ কথা বলুন, মনের কথা বাড়ির কাউকে বলতে না পারেন, এমন একটা লোক খুঁজে পান। একটা কবিতা ছিল না, আমারও একটা তুই চাই, সেই তুই আমার যেন একটা কেউ হয়। আর সেটা যদি একজন সাইকোলজিস্ট বা একজন সাইকিয়াট্রিস্ট হন, তাদের কাছে গিয়ে বললে তাহলে এটা অনেক উপকার হয়। So this is a message to the society, please start talking.
এর পাশাপাশি আজকে সুন্দরবন নিয়েও যে কাজ হয়েছিল সেটা নিয়ে।
সুন্দরবনের উপর আমাদের কাজ লাস্ট 14 বছর ধরে আমরা সুন্দরবনে করছি। তার কারণ আমার মনে হয়েছে যে we need to put up the story. আমরা সবাই সুন্দরবন বললেই ভাবি রয়্যাল বেঙ্গল টাইগার বেড়ানোর জায়গা, আমরা লঞ্চে করে ঘুরে বেড়াবো। And we talk about the tiger and say save the tiger, but what about save the tiger victims? যারা টাইগার অ্যাটাকে ওখানে গাদা গাদা বিধবারা কিভাবে বেঁচে থাকবে বুঝে উঠতে পারছে না। So this is about the life and the livelihood of the tiger victim widows. আর আমরা অ্যাবাউট 800 মতন বিধবাকে দত্তক নিয়েছি, আমরা অ্যাবাউট 1000 ছেলেমেয়ের দেখাশোনা করি। আর এই স্টোরিটা অ্যাবাউট 130টা মতন অ্যাওয়ার্ড পেয়েছে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল। সো আমরা সেটার একটা স্ক্রিনিং করতে চাইছি। আর বেসিক্যালি উদ্দেশ্যটা হচ্ছে আমরা সবাইকে জানাতে চাই যে প্লিজ সি, সুন্দরবন মানে শুধু বেড়ানো না, just try and understand their pathos, their difficulties, so that আমরা সবাইকে সাহায্য করতে পারি।
আচ্ছা, আমরা তো দেখেছি যে শুধু বিধবা দিয়ে নয়, আপনারা
হ্যাঁ, বলুন।
সেনাবাহিনীর চরিত্রে আপনি অভিনয় করে কেমন আপনার ফিলিংস?
তো সবার আগে জানাতে চাই যে আমাদের কয়েকদিন আগে যে অ্যাটাকগুলো হয়েছে ইন্ডিয়ার উপরে, তার মধ্যে পাকিস্তানের উপরে সিন্দুর অ্যাটাক হয়েছে ইন্ডিয়ার থেকে। তো it is মর্মান্তিক একটা ব্যাপার, অনেক মানুষ মারা গেছে তার মধ্যে। তো কোথাও it's a very sad thing that we face few days back. তো তার মধ্যে মানে আমি নিজেকে অ্যাজ এন ইন্ডিয়ান আর্মি দেখাতে পেরেছি, হয়তো মানে I cannot serve the mother nation যেমন ইন্ডিয়ান আর্মি করছেন, আর কোথাও একটা হয়তো চরিত্রের মতো অভিনয় করেছি এবং তার সাথে গানটি আমি I lend my voice to the song. তো গানটি গিয়ে আমি কোথাও নিজে খুব গর্বিত মনে করি যে অ্যাটলিস্ট মানে নেশনের জন্য, আমাদের ভারত মায়ের জন্য কিছু একটা মানে একটা কন্ট্রিবিউট করতে পেরেছি কোথাও, যে যেখানে ইন্ডিয়ান আর্মি আমাদের সবসময় সেফ গার্ডে রেখেছে, আমাদেরকে সবসময় সেভ করছে। আমরা ঘুমোচ্ছি রাতে তো শুধুমাত্র ইন্ডিয়ান আর্মির জন্যই, এবং আমরা গাড়িতে যাচ্ছি, যেখানেই আছি, it is all about them only. আমরা যাই করে নিই, we cannot, মানে আমরা যাই করে নিই, আমরা সেই ঋণ কোনোদিন মানে শোধ করতে পারবো না, মানে ইন্ডিয়ান আর্মিও করতে পারবো না। এবং তার সাথে আমাদের মা যিনি রয়েছেন, আমাদের মাদার নেশন, আমাদের মায়ের যে কর্তব্য, আমাদের মাকে কি দেখি যে আমরা ভগবান দেখতে পাই না, তো ভগবান তার জায়গায় আমাদেরকে মাকে পাঠিয়েছেন যে আমি তো সব জায়গায় থাকতে পারবো না, তাই মা পাঠাচ্ছি যে সে তোমাকে লালন পালন করবে, খাওয়াবে, বড় করবে। তো আমাদের মা যেমন আমাদেরকে বড় করে রাখে, তো it is a bonding between mother and the son. তো তার সাথে আমাদের যে মাদার নেশন, আমরা এই যে মুক্ত বাতাসে মানে হাওয়া নিচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি, আমরা ধরুন যে খাবার খাচ্ছি, আমরা যে থাকছি, তো আমরা I feel very privilege যে আমরা এরকম একটি দেশ পেয়েছি, শান্তির দেশ আমাদের, এবং আমরা এত সম্প্রদায় একসঙ্গে থাকি আমাদের দেশের মধ্যে, এবং তার মধ্যে এত সুন্দর শান্তির মধ্যে আমরা থাকি। তো এটা it is মানে, এবং আমাদের নেশনের প্রতিও এটা আমি এটা মানে কৃতজ্ঞতা জানাই, এবং আমি এই ঋণও শোধ করতে পারবো না যে আমি যে মায়ের ঋণ যেন শোধ করা যায় না, তো মাদার নেশনেরও আমরা ঋণ শোধ করতে পারবো না। তো I feel very blessed and obliged যে এর একটা গান, এর একটা ক্যারেক্টার করেছি, একটা গান গাইতে পেরেছি। Thanks to Randeep and thanks to Purnima di, because এই আইডিয়াটা ফার্স্ট আমাকে উনিই দিয়েছিলেন, পূর্ণিমাদি, পূর্ণিমা শ্রেষ্ঠা। তো পূর্ণিমাদি is a very legendary singer. উনি রাইট ফ্রম 80s 90s, উনি মানে এখন অবধি উনি যত গান গেয়েছেন সব সেন্সুয়াল গান, মানে লাইক শামে ধোয়া ধোয়া, টান টানা টান তারা, সোনা কিতা সোনায়। তো আমরা ওনাকে একটা অন্য রূপে পেয়েছি সবসময়তে, বাট এই গানটার মধ্যে first time উনি একটা মায়ের আর ছেলে এবং একটা অদ্ভুত মানে বন্ডিং এর একটা গান গেয়েছেন।
For the first time
মানে উনি এত সুন্দর গেয়েছে, এবং আমার সবথেকে ভালো লাগার জায়গা হচ্ছে যে আমি ওনাকে মায়ের মতো শ্রদ্ধা করে দেখি ওনাকে। তো এই গানটা গাইতে আমার এতটাই বেশি ভালো লেগেছে because আমি ওনাকে মায়ের রূপেই দেখেছি সেখানে। তো ওই গানটাও গাইতে খুব একটা কষ্ট হয়নি, because উনি যখন গাইছেন আমার সাথে গানটা, তো ওনাকে আমি মায়ের মতোই দেখি। তো হচ্ছে song between mother and son. তো আমার I was feeling আমার মাকে যদি গাইতেন আমার সাথে, I was feeling the same thing, ওনাকে ডেডিকেট করা গান, মানে I was feel the same thing ওনার সঙ্গে গানটা গাওয়ার সময়।
ওনাকে ডেডিকেট করে
আপনার নাম?
আমার হচ্ছে রায়ন রয়।
তো করছি।
এই যে মিউজিক রিলিজটা আজকে আপনাদের হলো, ট্রিবিউট জানালেন আপনার ইন্ডিয়ান আর্মিকে, তো কতটা ভালো লাগছে এরকম একটা জিনিস করে?
অবভিয়াসলি এটা I think ভালো লাগা বা খারাপ লাগার থেকে একটা বড় মাপকাঠি হচ্ছে যে আমরা কিছু করতে পেরেছি। That is way too less. Like, কি বা আমরা করতে পারি ইন্ডিয়ান আর্মির জন্য? Indian Army has been serving us for so many years. এত অ্যাটাকস হয়েছে, এত কিছু হয়েছে। রিসেন্টলি আমরা দেখেছিলাম যে রিসেন্টলি পাকিস্তান থেকে কিছু ড্রোনস অ্যাটাক হয়েছিল। তো আমরা নিজেদের বাড়িতে খুব মানে কাম কুল হয়ে পড়ে একটা ভয়হীন একটা সমাজ আমরা এনজয় করছি। So that is because of Indian Army. তো বেসিক্যালি আমি যেটা পোর্ট্রে করতে চেয়েছি আর কি, যে the bond between every individual of our country with the motherland and also the bond between a mother and a son or the mother or a child, it is equivalent. আমার কোথাও একটা কি মনে হয়, কারণ নার্চার যেমন একজন মা করে, তো তেমনি আমাদের মাদারল্যান্ডও আমাদেরকে কোনো না কোনোভাবে নার্চার করে থাকে, আমাদেরকে সাপোর্ট করে আসছে। আমরা তার কাছে থাকছি, we are getting food, we are getting our livings. So এই দুটোকে যদি সিনারিওকে সেম ভাবে দেখা যায়, তো তাহলে এই ভিডিওটা I think justified করবে। And also it is a like tribute to the martyrs who have been fighting for the country and also to the people যারা নিজেদের লাইফ লস করেছে in the Pahalgam attack last month. So yeah, তো ভালো লাগা বা খারাপ লাগা, it's a different thing, but কিছু করতে পেরেছি তার জন্য আমি খুব গর্বিত। I feel proud যে এরকম একটা স্টেপ নিয়েছে ওরায়ন এন্টারটেনমেন্ট অ্যান্ড আমাকে সেই সুযোগটা দিয়েছে। তো I am really glad and thankful to them and thanks to Purnimaji, Purnima Shresthaji, যে এই গানটি গেয়েছেন, গেয়ে পরে নিজে কণ্ঠ দিয়ে পরে আমাকে, like, I am very much obliged to her, like, she has sung it so beautifully, এতটা ইমোশন দিয়ে গেয়েছেন উনি। অ্যান্ড thanks to Ryan যে সে মানে একজন ছেলের দিক থেকে বা একজন সন্তানের দিক থেকে যে পার্টটি গেয়েছেন, গিয়ে পরে জাস্টিফিকেশন করেছেন গানটাতে, so I am really thankful to him as well. Yeah, so that's it.
এই সেনাবাহিনীর চরিত্রে আপনি অভিনয় করে আপনার নিজস্ব কেমন লাগে?
আমি অভিনয় করিনি সেনাবাহিনীতে অ্যাকচুয়ালি রায়ন।
মানে উনি, হ্যাঁ, উনি তো
আজকে আপনার টক the void বড়, आज आपका टॉक the void बड़ा पर्दा में दिखाया गया, तो कैसा लगा, कैसा फीलिंग्स है?
बहुत अच्छा फीलिंग लगा जब आप अपना टीम के हार्ड वर्क को एक बड़े पर्दे पे देखते हैं और लोग अप्रिशिएट करते हैं तो बहुत अच्छा लगता है। So I am feeling good, बहुत अच्छा लग रहा है और मैं बहुत आभारी हूँ, सब लोग अपना वक्त निकाल के आए और बहुत एंकरेज किया तो और बहुत पॉजिटिव फीडबैक है। तो I just hope कि इस फिल्म को बहुत सारे अवार्ड्स और अकोलेड्स मिले because बहुत मेहनत से सब लोगों ने इसके पीछे काम किया।
ओलिविया डनलप, पूर्णेंदु सर, उन्होंने जो आपके साथ जो काम करके तो भरोसा दिखाया, क्या कहेंगे?
मैं पहली बात ये कहना चाहूँगा कि डॉक्टर ओलिविया डनलप, डॉक्टर पूर्णेंदु रॉय और साइमन डनलप जो प्रोड्यूसर्स हैं, उन्होंने मुझे पूरी कंप्लीट फ्रीडम दी। उनके साथ काम करके मुझे बहुत मज़ा आया। जब मैंने उनको कहानी पिच किया, उन्होंने कहानी को अप्रिशिएट किया और जब मैं इस फिल्म को बनाने के लिए मैंने उनको इंटरेस्ट दिखाया और उनको भी ये स्टोरी पसंद आया, तो उन्होंने कंप्लीट फ्रीडम दी। बहुत सपोर्टिव प्रोड्यूसर्स हैं, बहुत ही क्रिएटिव लिबर्टी दी और इसीलिए काम करके बहुत मज़ा आया उनके साथ।
आपका शुभ नाम?
मेरा नाम है आसिफ इकबाल।
টক the void আজকে তার ট্রেলার লঞ্চ, কি বলবেন?
আমার খুবই আনন্দের দিন, কারণ কি ভিকটিমস অফ সুন্দরবন, ডক্টর পূর্ণেন্দু রায়ের প্রোডাকশন এবং দিলীপ ঘোষ ওনার ডিরেকশন। দিলীপ দা আমার খুব কাছের মানুষ আর খুব মন প্রাণ দিয়ে ওনারা এই ডকুমেন্টারি বানিয়েছেন, because doctor Purnendu রায় এইসব যে ডকুমেন্টারিতে যে জায়গা, যে মানুষ, তার সাথে উনি জড়িত, অনেকদিন ধরে তাদের নিয়ে কাজ করছেন বলে ওনাদের খুব ভালো করে চেনেন। আর ডকুমেন্টারি দেখে অ্যাকচুয়ালি আমার এতই ভালো লেগেছিল যে দিলীপ দার বয়স্ক মানুষ, বেশ বয়স হয়েছে, দিলীপ দা শুনলে রেগে যাবে হয়তো, কিন্তু বয়সের সাথে কিছু নেই সিনেমা বানানোর, তবু একটা সুন্দরবনের মতো জায়গায় গিয়ে এই বয়সে এরকম একটা ডকুমেন্টারি তৈরি করা, এইভাবে শুট করা, এইটা একটা দুর্দান্ত ব্যাপার, যেটা আমার দেখে এত ভালো লেগেছিল, আমার মনে হয়েছিল যে আমি সত্যি একদম দরজা বন্ধ করে মিউজিক করেছি এটা দু তিন দিন ধরে।
আর সমস্ত কিছু হচ্ছে রেকর্ড করা, মানে কোনো জিনিসটাই হচ্ছে কম্পিউটার থেকে নিয়ে এসে বসানো না, because আমরা ভেবেছিলাম একটা পুরো অন্য ক্যারেক্টার হলে সব থেকে ভালো হয়। তো আমার কাছে যেহেতু সারা পৃথিবীর নানা রকম যন্ত্রপাতি, ইনস্ট্রুমেন্ট আমার কালেক্ট করা অভ্যেস, বিভিন্ন জায়গায় ওইগুলো আমি ব্যবহার করেছি, আমার ভালোবেসে করেছি আর কি। এটা not just as a job যে আমাকে এই কাজটা দেওয়া হয়েছে, কারণ আমার দেখে এত ভালো লেগেছে ডকুমেন্টারি। আর সেইটা এর আগে স্ক্রিনিং হয়েছে, নন্দনে একবার স্ক্রিনিং হয়েছিল, তখনও গেছিলাম, কিন্তু আজকে অ্যাক্রোপলিসে আমার খুব ভালো লাগছে আবার এই বড় পর্দায় এই সাউন্ডে, এই because যেভাবে ডকুমেন্টারি বানানো, তোমরা যদি সবাই দেখো তাহলে বুঝতে পারবে যে এটা সিনেমার মতোই করে বানানো, মানে there is a story line, মানে যেটা সে ডকুমেন্টারি মাঝখান দিয়ে যাচ্ছে এবং সেই এমনভাবে শুট করা যেন মনে হচ্ছে খুব বড় স্কেলে এটা করা আর কি, যেভাবে ক্যামেরা করা, যা করা। তো সেই জন্য আমি খুব এই বড় পর্দায় আজকে অ্যাক্রোপলিস এসেছি দেখবো বলে খুব উদ্গ্রীব হয়ে আছি যে কেমন লাগছে, এবং সর্বোপরি যারা এটা দেখতে এসেছেন তাদের কেমন লাগছে, তাদের কি রিয়াকশন। আর দিলীপ দার জন্য খুব আনন্দ হচ্ছে যে আজকে সবাই দিলীপ দার আরেকটা কাজ দেখবে। এটা আমার দিলীপ দার সাথে দ্বিতীয় কাজ, আর তো এটা আবার সবাই মিলে দেখবে আর কি, সেটা।
আর যদি গান
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই ছবিটা যখন অলিভিয়া ডানলপের সঙ্গে আমি দেখা করি, ওরা বলল ওদের একটা এনজিও আছে, যে এনজিওটা সুন্দরবনের লোকেদের উপর কাজ করে, টাইগার ভিকটিমদের উপরে। তো আমি তখন আমাকে বললো এই কাজটা করার জন্যে টাইগার ভিকটিমদের, কিন্তু টাইগার ভিকটিমদের উপর অনেক কাজ হয়েছে আমাদের এখানে। তো আমি ভাবলাম একটু অন্য কিছু করি, অন্যরকম করি। সে অন্যরকম করেছি, আপনারা তো দেখলেন ছবিটা, হ্যাঁ, কেমন লাগলো আপনারাই বলবেন।
না, আমাদের তো খুব ভালো লেগেছে এবং যেভাবে সবাইকে নিয়ে আসা এবং তাদের গল্পগুলোকে দর্শকদের সামনে তুলে ধরা, সেটা।
হ্যাঁ, সেটা দেখুন, একটা কথা বলি, আমাদের এটাই কাজ। আমি এটা অনেক ছোট থেকে এই কাজ করছি। আমার এখন বয়স হচ্ছে 83, আমার বয়স 83। তো কিভাবে কি কাজ করতে হয় সেটা তো জানতেই হবে, সেইভাবে কাজটা করেছি, ঠিক আছে।
ইন ফিউচার কি এরকম কোনো ডকুমেন্টারি?
হ্যাঁ, এদেরই আর একটা কাজ করছি, সেটা হচ্ছে টেল অফ মল্লভূম, মানে বিষ্ণুপুরের উপরে। এটা 6th century থেকে স্টিল আজ পর্যন্ত বিষ্ণুপুরের যে ঘটনা হচ্ছে, ওদের মিউজিক, ওদের বিভিন্ন ক্রাফটস, এগুলো নিয়ে আমরা কাজ করছি। খুব শীঘ্রই রিলিজ হবে।
आज आपका टॉक the void बड़ा पर्दा में दिखाया गया, कैसा लगा, कैसा फीलिंग?
बहुत अच्छा फीलिंग लगा जब आप अपना टीम के हार्ड वर्क को एक बड़े पर्दे पे देखते हैं और लोग अप्रिशिएट करते हैं तो बहुत अच्छा लगता है। So I am feeling good, बहुत अच्छा लग रहा है और मैं बहुत आभारी हूँ, सब लोग अपना वक्त निकाल के आए और बहुत एंकरेज किया तो और बहुत पॉजिटिव फीडबैक है। तो I just hope कि इस फिल्म को बहुत सारे अवार्ड्स और अकोलेड्स मिले, because बहुत मेहनत से सब लोगों ने इसके पीछे काम किया है।
ओलिविया डनलप, पूर्णेंदु सर, उन्होंने जो आपके साथ काम करके तो भरोसा दिखाया, क्या कहेंगे?
मैं पहली बात ये कहना चाहूँगा कि doctor Olivia Dunlop, doctor Purnendu Roy और साइमन डनलप जो प्रोड्यूसर्स हैं, उन्होंने मुझे पूरी कंप्लीट फ्रीडम दी। उनके साथ काम करके मुझे बहुत मज़ा आया। जब मैंने उनको कहानी पिच किया, उन्होंने कहानी को अप्रिशिएट किया और जब मैं इस फिल्म को बनाने के लिए मैंने उनको इंटरेस्ट दिखाया और उनको भी ये स्टोरी पसंद आया, तो उन्होंने कंप्लीट फ्रीडम दी। बहुत सपोर्टिव प्रोड्यूसर्स हैं, बहुत ही क्रिएटिव लिबर्टी दी और इसीलिए काम करके बहुत मज़ा आया उनके साथ।
आपका शुभ नाम?
मेरा नाम है आसिफ इकबाल।
সুন্দরবনে এই ছবিটা আজকে যদি আমাদের
সো আজকে আমরা একটা স্পেশাল স্ক্রিনিং করছি of the movie The Victims of Sundarban. Also, we are doing a music launch, which is Maa Ki Dua, which is on the Pahalgam attack which has happened, and so it's a tribute to the Indian Army that we are giving. And also we are releasing our trailer for the next movie, that is Talk the Void, because nowadays everyone wants to talk, but they don't have anyone to talk to. So please come and look forward to the screening of the movie The Victims of Sundarban. That is number one. Number two will be the music video, and number three is the next movie that we are launching soon. Thank you.